আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। সিলেটে সফরে গিয়ে লালগালিচা দেখে ক্ষোভ প্রকাশ করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। ভারত হঠাৎ করে ট্রান্সশিপমেন্ট বাতিল করলেও বাংলাদেশের সমস্যা হবে না বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। ইসরায়েল ৬ সপ্তাহ ধরে গাজার ২৩ লাখ বাসিন্দার সব সরবরাহ বন্ধ রেখেছে। ফিলিস্তিনি জনগণকে বাঁচানোর জন্য খুব বেশি সময় বাকি নেই। চীন ছাড়া যেসব দেশের ওপর পারস্পরিক শুল্ক আরোপ করা হয়েছিল সেগুলো ৯০ দিনের জন্য স্থগিত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প। একটি সমন্বিত উদ্যোগের মাধ্যমে যারা ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে, তারা ইসরায়েলকেও স্বীকৃতি দেবে, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ। যুদ্ধবিরোধী চিঠি থেকে স্বাক্ষর প্রত্যাহার না করলে বিমান বাহিনীর ৯৭০ কর্মীকে বহিষ্কারের হুমকি ইসরায়েলের।